কথা দেন, যদি কেউ কর্মব্যবস্থা করে দেয় তাহলে আপনার ভিক্ষাবৃত্তি করবেন না।
না।
এই বোনটির বাড়ি পাবনা জেলা আতাইকুলা থানার সেহেরিপাড়া গ্রামে। স্বামী মারা গিয়েছে তিন মাস হলো।
আপনার বাড়ি কোথায়?
শহরই পাড়া।
মানে পাবনা আতাইকুলা উপজেলা শেহরিপাড়া গ্রাম।
হ্যাঁ।
তো আপনি যে ভিক্ষা চাচ্ছেন, আমার কাছে এসে বললেন যে ভিক্ষা দেন, আসলে ভিক্ষা ভিক্ষাবৃত্তি করছেন কেন?
বাচ্চার জন্য।
আপনি কয়টা বাচ্চা?
দুইটা।
আপনার বাবা বেঁচে আছে?
না।
মা?
না, কেউ নেই।
মানে এখন আপনার স্বামী কোথায়?
স্বামীও নেই।
স্বামী মারা গেছে?
হ্যাঁ।
কত বছর মারা গেছে?
এই তো দুই তিন মাস হলো।
দুটি সন্তানকে নিয়ে পড়েছেন মহা বিপদে। তিনি বলছেন, ভিক্ষা করা ছাড়া এখন আমার আর কোনো গতি নেই।
ভিক্ষাবৃত্তি করে প্রতিদিন কয় টাকা ইনকাম হয় আপনার?
হয় দুইশো তিনশো।
এই দুইশো তিনশো টাকা দিয়ে আপনার পরিবার চলে?
কোনো মতন চালায়।
বড় ছেলেটাকে স্কুলে ভর্তি করান নাই?
না, শত বড় হয়নি।
আচ্ছা, আপনার বড় ছেলের সমস্যা কি?
সমস্যা হাড়ের সমস্যা।
হার্টের সমস্যা। এখন এই যে ভিক্ষাবৃত্তির সাথে জড়িত, ভিক্ষাবৃত্তি করছেন, তো ভিক্ষাবৃত্তি তো খুবই খারাপ জিনিস বোন। তো ভিক্ষাবৃত্তি না করে কোনো কিছু করে খাওয়া যায় না? একটা কাজ করলেই তো, বা অনেকে অনেকে বাসা বাড়িতে কাজ করে বা অনেক ধরনের ব্যবসাও করে, সেগুলো করতে পারেন না? আজকে কয় টাকা ইনকাম হয়েছে পর্যন্ত?
আমি সঠিক বলতে পারবো না, মনে হয় পঞ্চাশ ষাট টাকা হচ্ছে।
পঞ্চাশ ষাট টাকা হয়েছে।
কারণ ছোট্ট একটি বাচ্চা তার কোলে রয়েছে এবং আরেকটি সন্তান অসুস্থ রোগে ভুগছেন বেডে। সামাজিক টিভিকে বললেন অসহায়ত্বের কথাটা। একে যদি কেউ চিনে থাকেন, সমাজে উচ্চবিত্ত মানুষ যদি একে দেখে থাকেন, অবশ্যই তাকে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। সামাজিক টিভির পক্ষ থেকে সামান্য কিছু উপহার তাকে দেওয়া হলো।
এই টাকা দিয়ে কি করবেন? হয়তো পঞ্চাশ টাকা হয়েছে, যদি আরো একশো টাকা ওই টাকা দিয়ে কি করবেন?
চাউল ডাল কিনবো।
মানে চাউল ডাউল কিনে এই বাচ্চা নিয়ে আহ খেয়ে দিয়ে বাঁচবেন, এই তো?
হ্যাঁ।
কিন্তু এইভাবে কতদিন?
এখন যতদিন পারি বাচ্চা দুটো বড় হয়ে যায়।
মানে আল্লাহ যতদিন পারেন, আল্লাহ এইভাবে যতদিন নেয়।
হ্যাঁ।
কিন্তু যদি কেউ কর্মের ব্যবস্থা করে দেয়, কিছু একটা করে দেয়, তাহলে কি করবেন?
কর্ম কাম।
তাহলে আমি দর্শক একটু যদি বলি, দেখেন এই একটা ছোট্ট বাচ্চা, এই বোনটি দেখলে একদম অসহায়, আর তার স্বামী মারা গিয়েছে, কিন্তু তিন থেকে চার মাস হলো ওনার ঘরে আর একটা সন্তান আছে, কিন্তু সে সন্তানটাও হার্টের রোগে অসুস্থ, কখন মারা যাবে তার কোনো নিশ্চয়তা নেই। এখন কথা হচ্ছে ওই যে এই সকল মানুষগুলো অসহায় মানুষ, যারা রাস্তাঘাটে দিন এনে দিন খায়, দিন মানে মজুরির সিস্টেমও তাদের হয় না, কোনোদিন পঞ্চাশ টাকা একশো টাকা এইভাবে ইনকাম হয়, এগুলা করে তাদের হচ্ছে দিন চলে। তা আমি বলবো যে সমাজে যারা উচ্চবিত্ত মানুষ আছেন, যারা এই সমাজে উচ্চবিত্ত লোক আছেন, তারা এসব বোনদের পাশে এসে দাঁড়াবেন। উনি এখানে আমরা আসি হঠাৎ করেই বলতেছে যে বাবা আমাদের আমাকে কিছু ভিক্ষা দাও, আমার ছেলেটা না খেয়ে আছে, আজ পঞ্চাশ টাকা মাত্র ইনকাম হয়েছে, তো যেটা দিব ওইটা দিয়ে তার সংসার হয়তো চাউল ডাউল কিনে সেটা খাবে। কিন্তু কথা হচ্ছে সেটা না, আমি আজকে দিলাম কিন্তু অন্যজন আজকে পঞ্চাশ টাকা দিল, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এই বোনটি কিন্তু আসলে অসহায় হয়ে গেল, আজকে পাইলেও কালকে আবার কিন্তু ভিক্ষাবৃত্তির সাথে জড়িত হয়ে যাবে। তো কথা হচ্ছে যে এই সমাজে যারা উচ্চবিত্ত আছেন বা আপনারা যারা আছেন, এসব মানুষের পাশে দাঁড়াতে হবে। তাদের একটা কর্মের ব্যবস্থা করে দিলে, ছোট হোক একটা কর্মের ব্যবস্থা করে দিলে কিন্তু ওরা কর্ম করে ওইখান থেকে ইনকাম করে খেতে খেতে পারবে। তো আমি এই জন্যই বলবো, যারা সমাজে অনেক মনুষ্যত্ববোধ, অনেক ভালো মানুষ আছে ভাই, তারা এ সকল মানুষের দিকে একটু তাকান, এসব মানুষের পাশে একটু দাঁড়ান, না হলে এরা কোথায় যাবে? এখন এই যে ভিক্ষাবৃত্তির সাথে জড়িত, ভিক্ষাবৃত্তি সমাজের সবথেকে নিকৃষ্ট কাজ। তো আমরা চাই যে এই সকল মানুষ ভিক্ষাবৃত্তি না করুক। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ফুটফুটে একটা সুন্দর বাচ্চা, এই বাচ্চাটার ভবিষ্যৎটা কি? উনি যদি এই ভিক্ষাবৃত্তির সাথে জড়িত থাকে তাহলে এই বাচ্চার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, কারণ ওকে পড়াশোনা করাইতে পারবে না। এই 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 সন্তানগুলো যদি পড়াশোনা করতে না পারে তাহলে এরা শিক্ষার আলো পাবে না এবং সমাজের বড় ধরনের অপরাধ করতে কিন্তু বাধা পাবে না। অর্থাৎ এসব মানুষকে সহযোগিতা করে তাদের একটা দিকে তাদেরকে দিতে হবে যেন তারা এই ছেলে সন্তান মানুষ করে বা বাকি যে জীবন আছে সেই জীবনগুলো যেন ভালোভাবে পার করতে পারে। তো এখন আপনার কি কি প্রয়োজন আছে যদি একটু বলেন, কি নেবেন?
চাউল, টাকা, ডাল।
আচ্ছা, আমি টাকা দিব না, নগদ টাকা দিব না, আপনাকে আমি কিছু চাউল আর মানে হালকা কিছু বাজার করে দিচ্ছি, কারণ আমি ওই প্রস্তুতি নিয়ে আসি না, এতে হবে?
হ্যাঁ
তাহলে আজকে যদি একটু চাউল দিয়ে দিই, ব্যবস্থা তো হচ্ছে আজকে দিনের মতো নাকি?
হ্যাঁ।
ওকে, ওই প্রস্তুতি নিয়ে আসি নাই বোন। তো ওই যে ছেলেটাকে আপাতত আজকে আপনার বাজারটা হবে, আজকে আপনি ভালোভাবে চলতে পারবেন, দুই দিন চলতে পারবেন যে বাজারটা এখানে আছে। তো আপনি কথা দেন, যদি কেউ কর্মব্যবস্থা করে দেয় তাহলে আপনার ভিক্ষাবৃত্তি করবেন না, ইনশাল্লাহ ভিক্ষাবৃত্তি করবেন না।
না।
ভিক্ষাবৃত্তি সবচেয়ে খারাপ জিনিস। আর চেষ্টা করবেন এই যে যে সন্তানটা, এই সন্তানটাকে পড়াশোনা করে মানুষ করানোর জন্য, নিজে কষ্ট করে হলেও ওকে স্কুলে পড়াবেন, ঠিক আছে? তো আমি সামান্য কিছু দিচ্ছি, এটা যদি আপনি একটু নেন।